এই আপু নিল। হ্যাঁ,
আসসালামু আলাইকুম জাকির ভাই, খুব ব্যস্ততার ভিতরে ছিলেন ভাই, সময় পাওয়া যায় না আজকে দেখি।
ওয়ালাইকুম সালাম ভাই।
খুব কি নিয়ে আসলেন ভাই?
ভাই সাইলেন্ট বার্ড
সাইলেন্ট বার্ড না?
দেখেন
সাইলেন্ট বার্ড গুলা অনেকগুলো তো নিয়ে আসছেন ভাই, দেখতে পাচ্ছি আজকে।
ভাই, বেচা বিক্রি করে আলাম, আপনি তো সিরিয়ালে আছিলেন, আপনি নিজেই দেখছেন।
হ্যাঁ অনেক মাশাআল্লাহ আজকে অনেক ভালো বিক্রি হয়েছে ভাইয়ের। এটা কত কত করে আছেন ভাই জোড়া ভাইয়া?
এটা জোড়া ভাই আমাটিনা ভাই পড়বো সাড়ে ছয় হাজার টাকা। এই জোড়াটাও পড়বো সাড়ে ছয় হাজার টাকা। আর গোল্ডিয়ানটা পড়বে ভাই পঁয়ত্রিশশো টাকা জোড়া। এই যে লং টেল যেটা দেখতেছেন এটা পড়বো তিন হাজার টাকা জোড়া।
লং টেল কত পড়বে?
চেরিটা পড়বে ভাই চার হাজার টাকা জোড়া। ঠিক আছে, আরো কালেকশন আছে।
জি জি,
আজকে ভাই আমি ঢাকার বাইরে থেকে আসছি, তাইতে এই কারণে কালেকশন সম্পূর্ণ ধরতে পারিনি ভাই।
আপনাদের কালেকশনের অভাব নাই দেখতে পাচ্ছি। এগুলো কত করে পড়বে জোড়া? একই সব যে কোনো জোড়া এক হাজার টাকা না?
যে কোনো জোড়া নিবো এক হাজার টাকা জোড়া একদম। হ্যাঁ,
মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে বাইরে এখানে, এক হাজার টাকা জোড়া হলে সবগুলো রানিং বিটিং পেয়ার না?
সব রানিং ব্রিডিং পেয়ারের এক হাজার টাকা জোড়া। হ্যাঁ, একটা বেশি। এই যে এই জোড়াটা ডিম আছে, এই যে মাঝখানে মাঝখানে যেটা দেখতেছেন ডিম আছে ভাইয়া।
মাঝখানে জোড়া ডিম আছে না?
আর এই জোড়াটাও বক্সের ভিতর বসতে আছে। হ্যাঁ, রানিং পেয়ার সাড়ে ছয় হাজার, সাড়ে সাত হাজার এই জোড়াটা।
সবগুলো রানিং পেয়ার ভাইয়া।
জি ভাইয়া, সাড়ে ছয় হাজার আর সাড়ে সাত হাজার।
কত পড়বে? সাড়ে ছয় হাজার, সাড়ে ছয় হাজার, সাড়ে সাত হাজার।
তারপরে আপনার লাভবাট গুলো পড়বে ভাই পাঁচশো টাকা জোড়া, চার হাজার পাঁচশো টাকা জোড়া,
আদিক ভাই লাভবার্ড গুলো কত পড়বে? সব যে কোনো জোড়া, যে কোনো জোড়া চার হাজার পাঁচশো টাকা।
যে কোনো জোড়া।
আর এই যে গুগু গুলো
ভাই গুগু পাখি যদি কেউ ভাই যদি কেউ যদি গুগু পাখির খামার করতে চায় একশো জোড়া চাইলেও দেওয়া যাবে, সমস্যা নেই।
একশো জোড়াও দিতে পারবেন গুগু?
হ্যাঁ, ছয়শো পঞ্চাশ টাকা জোড়া পাইকারি।
কত পড়বে গুগুর জোড়া? আর বাজরিগান,
বাজিকার রানিং সাতশো পঞ্চাশ টাকা, এটাও খামার করার নিয়ে নিতে পারবে
বাজরিগার সাতশো পঞ্চাশ টাকা পাইকারি রেট না?
পাইকারি। হ্যাঁ, যে কোনো জোড়া খালি হয়ে গেছে পনেরোশো টাকা জোড়া ভাই, রানিং পনেরোশো টাকা, পনেরোশো টাকা জোড়া বিক্রি হয়ে গেছে ভাই।
যে কোনো জোড়া। জাবা জাবা তো ছিল মনে আরো ভাই, জাবা গুলো আরো ছিল না, বিক্রি হয়ে গেছে না?
আচ্ছা, আর লুটিনো পড়বো ভাই রানিং যেটা, এটা পড়বো সাত হাজার টাকা জোড়া। এই যেটা এটা ব্রিডিং পেয়ার সাত হাজার টাকা, সাত হাজার টাকা জোড়া পড়বো এইটা।
এই যে রানিং জোড়া কত পড়বে? সাত হাজার টাকা জোড়া, এটা না?
আর এইটা হলো জোড়া। আর এগুলো পড়বো ভাই সাড়ে চার হাজার, পাঁচ হাজার টাকা জোড়া।
আর এই যে ইয়াগুলা গ্রে গুলা,
গ্রেটা পড়বো ভাই চার হাজার টাকা জোড়া।
গ্রেটা চার হাজার টাকা জোড়া পড়বে। আর এই যে এখানে ডায়মন্ড দেখতে পাচ্ছি যে কোনো যে কোনো কালারে এক হাজার টাকা জোড়া না?
ডায়মন্ড এক হাজার টাকা জোড়া ভাই, এক হাজার টাকা জোড়া ভাই।
মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর পাখি আছে জাকির ভাইয়ের এখানে। জাকির ভাই আপনার মোবাইল নাম্বারটা ভাইয়া?
Zero one nine five four one seven zero two four three, Mirpur Dhaka.
Location ভাই আপনি কি যে কোনো জায়গায় হোল্ডিং নাম্বার আছে?
And holding নাম্বার আছে ভাই।
হোল্ডিং নাম্বার দরকার নেই, মোবাইল নাম্বারে কথা বলবো। ভাই আপনি কি যে কোনো জায়গায় পাখি ইয়ে করেন?
বাংলাদেশের যে কোনো জায়গায় পাঁচশো টাকা ডেলিভারি চার্জ।
ঢাকার বাইরে কিভাবে দেন পাখি?
ঢাকার বাইরে আমি দিয়ে এলে আপনার শ্যামলী কাউন্টার থেকে বাসে থেকে।
শ্যামলী বাসের মাধ্যমে পাঠান এই তো?
হ্যাঁ,
তো বৃহৎ ভাইয়ের সাথে আপনারা যোগাযোগ যোগাযোগ করেন। আশা করি ভাইয়ের এখানে অনেক সুন্দর সুন্দর পাখি আছে, যে পাখিগুলো আসলে আপনারা দেখতে পাচ্ছেন অনেক ভাইয়ের সাথে পাখিগুলো সংগ্রহ করতে পারেন। মিঠু, এই মিঠু, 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 ওই যে ডাকতে আছে। এই মিঠু, মিঠু, এই মিঠু,
এ পাখি এ পাখি যায় যে ভিডিওতে।
মিঠু, মিঠো লোক বেশি তো।
এই যে এখন ভালো করে দেখেন, দেখছেন দেখছেন? আর বডিটা দেখেন পাখির। বাবু কিছু নিবা?
জাকির ভাই এটা কি বিক্রি করলেন ভাই?
এই আপু নিল, এই আপু।
না, কত বিক্রি করলেন ভাই?
এটা সতেরোশো টাকা।
সতেরোশো টাকা না?
জি ভাই।
মাশাআল্লাহ, সুন্দর একটা পাখি আপু কিনেছে, সতেরোশো টাকা না ভাইয়া?
না সমস্যা নাই ভাই। ভাই কেনা দাম আসে না ভাই।
দর্শক আপনারা দেখছেন অনেক সুন্দর এক জোড়া কোকাটেল পাখি এক ভাই নিয়ে আসছে, দেখি ভাইয়ের সাথে কথা বলে। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন ভাইয়া?
ভালো আছে আলহামদুলিল্লাহ।
ভাই আপনি কোন জায়গা থেকে আসছেন পাখি নিয়ে ভাই?
আর হচ্ছে ইটখোলা বাজার থেকে।
ইটখোলা বাজার। এটা কি জোড়া নাকি ভাই এগুলো? এখানে সবগুলোই বেবি না?
না, এগুলা বেবি, সবগুলাই বেবি।
তিন পিসের বেবি না? এগুলো মিউটেশনটা কি ভাইয়া?
এগুলা সিনামন পাল আছে আর ওই যে ওই পাইট আছে।
বাইরে আছে না? সিনামন পাল্টা কুলা পিস কত করে পড়বে?
এগুলা পিস পনেরোশো টাকা পিস।
আর ফাইভটা
পাইটটা একই দাম পনেরোশো টাকা।
একই দাম না ভাইয়ের? এখানে আর কি কি বাকি আছে দেখি দেখি। অ্যালবিনো জোড়া কত আছেন ভাইয়া?
অ্যালবিনো জোড়াটা চার হাজার টাকা পড়বো।
অ্যালবিনোর জোড়া চার হাজার টাকা পড়বে। অবশ্যই প্লাস্টিকের খাঁচা কারণে আসলে কেরিং খাঁচার কারণে একটু পাখিটা দেখানো যাচ্ছে না ঠিক মতন। অ্যালবিনোর জোড়াটা পড়বে চার হাজার টাকা না?
চার হাজার টাকা।
এটা বয়স কয়দিন ভাই?
বয়স এক বছর।
বয়স এক বছর বয়স, তো মোটামুটি রানিং হয়ে গেছে, করতে পারেন।
হ্যাঁ,
আর এই ফাইভের জোড়াটা কত পড়বে ভাই?
এই জোড়াটা পড়বো সাড়ে তিন হাজার টাকা।
ফাইভটা সাড়ে তিন হাজার টাকা জোড়া পড়বে না? ছেলে মেয়ে কনফার্ম আছে এখানে ভাইয়া?
হ্যাঁ হ্যাঁ, ছেলে মেয়ে কনফার্ম আছে।
ছেলে মেয়ে কনফার্ম আছে, সাড়ে তিন হাজার টাকা পড়বে জোড়াটা।
এরও বয়স এক বছর প্লাস।
এটা এক বছর প্লাস বয়স না? এক বছর প্লাস বয়স। আর ভাইজান মাশাআল্লাহ অনেক সুন্দর এক জোড়া লাভবাট আছে। লাভবাটের জোড়াটা পিসগুলো কত করে বেবিগুলো?
আপনার বেবি গুলা পনেরোশো টাকা পিস পড়বো।
লাভবাটের বেবিগুলো পনেরোশো টাকা পিস না?
হ্যাঁ,
মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর লাভবাটের বেবি আছে। তো আশা করি ভাইয়ের সাথে ফোনে কথা বলে বেবিগুলো সংগ্রহ করতে পারেন, অনেক সুন্দর। ভাই আপনার মোবাইল নাম্বারটা ভাইয়া?
zero one nine five six double one double five two nine.
ভালো থাকেন ভাই, আসসালামু আলাইকুম।